হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমিও ভালো আছি। তো তোমাদেরকে আমি আজকে দেখাবো যে আমাদের দক্ষিণ সাইডের মাঠটা কেমন সুন্দর দেখতে। তো আগে আমরা কি করতাম, এই জায়গাটায় এসে খুব সবসময় আড্ডা করতাম। যখন আমরা স্কুলে পড়তাম কিংবা আমাদের কোনো কাজ কাম থাকতো না পনেরো ষোলো বছরে। তো এখন খুব মিস করি জায়গাটা। আগে অনেকটা সুন্দর ছিল, চার সাইড পুকুরের চার সাইডে একদম গাছপালা দিয়ে ভর্তি ছিল। আমরা সব গাছের নিচে গাছের উপরে খেলা করতাম। তো এখন খুবই দিনগুলো খুবই মনে পড়ে এখনকার দিনগুলো। যেসব জায়গাটা দেখতে পাচ্ছ এইসব জায়গাতে পুরোটাই গাছ ছিল, বড় বড় ফরেস্টে আম গাছ, ফলের গাছ ছিল। তো আমরা সবসময় মানে ওর ফল টল পেড়ে খেতাম, ফলের ফলের দিন আসলে পরে, আম কাঁঠালের দিন আসলে। তো এখন গাছ গাছ ফলের একটাও গাছপালা একটাও নেই। তো বন্ধুরা, এই জায়গাটায় আসলে মনে হয় যে ছোটোবেলার দিনটা অনেকটা কেমন লাগে দেখতে, সেটা অনুভব করতে পারি। আর খুবই খারাপ লাগে জায়গাটা আসলে পরে যে আগে এরকম সেরকম খেলাধুলা করতাম বন্ধুরা। তো দেখতে পাচ্ছ আমাদের এদের সামনে যে পুকুরের সামনে যে জায়গাটা আছে ওখানে জল হয়ে গেছে। এখানে আমরা ব্যাট বল খেলতাম আগে, ফুটবল ব্যাট বল। তো এখন অনেকটা খেলা সবাই প্রায় ছেড়ে দিয়েছে। কিসের জন্য? এখনকার ছেলে মেয়েরা তোমরা তো জানোই যে সব সবাই ফ্রি ফায়ার খেলে। তবে দু বছর আগেও আমাদের খুবই আড্ডা চলতো এই এই জায়গাটা। এই জায়গাটা দেখতেই পাচ্ছ বড় বড় গাছগুলো কেটে দিয়েছে। তো এই লাইন বরাবর সন্ধ্যার দিকে এখনও ফ্রি ফায়ার আড্ডা বসে, ফ্রি ফায়ার পাবজি সবাই খেলে এখনও। তো খুবই ভালো লাগে সন্ধ্যার দিকে আসলে পরে। আমি বিকেল সাড়ে পাঁচটা কিংবা পাঁচটার দিকে এখানে আসি, দেখতেই পাচ্ছ সবুজ একদম গাছপালায় হরিয়ালি ভর্তি দেখতে পাচ্ছ। মাঠটা খুবই সৌন্দর্য। অনেকদিন পরে আসলাম বন্ধুরা, মনটা খুবই ভালো লাগতেছে। তো আগে কোনোদিনও আসতাম, এখনও আসা হয় না কাজ কামে বিয়ের পরে এই জায়গাটা আর আসা হয় না। অনেকদিন পর ছ মাস, প্রায় ছ মাস পরে আসলাম এই জায়গাটা। এর আগে আসছিলাম সন্ধ্যার দিকে, তো এসে আমরা ওর বন্ধু বান্ধবের সাথে একটু আড্ডাতে চলে গেলাম, তারপরে আর আসা হয় না এই জায়গাটা। কাজে খুব চাপ বাড়িতে, তো কী বলবো, সংসারের উপরে দায়িত্ব পড়ে গেছে এখন আর তো মনে করো সেরকমভাবে বন্ধু বান্ধবদের টাইম দেওয়া হয় না, সেই জন্য আর কি বলবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের বাড়ির দক্ষিণ সাইডের মাঠটা তোমাদেরকে দেখালাম। এখন আমি একটু বাড়ির দিকে যাইবো। বাড়ির দিকে যাওয়ার পরে কী করবো দেখাবো, কিসের জন্য আর ভালো লাগতেছে না। আগে অনেক স্মৃতি জড়িয়ে আছে এখানকার জায়গার। তো এই জায়গাটা নাম হচ্ছে লক্ষ্মীতলা। আমাদের বাড়ির দক্ষিণ সাইডের জায়গাটা পুকুরে, এই পুকুরে অনেক চান করতাম, মাছ ধরতাম। তো এখন অন্যরকম দেখতে লাগতেছে পুকুরটা, কি বলবো, মনটা একদমই খারাপ লাগে দেখলে পরে এই জায়গাটা। এই আমাদের বাড়ির থেকে বেশি দূর না, এক দু এক মিনিট লাগে আসতে, এক দেড় মিনিট লাগে আসতে খেলার মাঠটাতে। তো আগে আমরা সবসময় আসতাম এই জায়গাটায়, গাছ গাছালি ছিল, এখন গাছ গাছালি কোনো কিছুই দেখা যাচ্ছে না বন্ধুরা।